ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো বিনা ওয়ারেন্টে গ্রেফতার ও পরবর্তী কার্যক্রম এ বিষয়ে। ফৌজদারি কার্যবিধির ধারা ৫৪ থেকে ৫৭ পর্যন্ত এ সম্পর্কে আলোচনা করা হয়েছে যে কখন পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে, এটা সেকশন 54-এ বলা হয়েছে, আমরা জানি। তো এরপরে পরবর্তী কার্যক্রম কি 167-এ আলোচনা করা হয়েছে। তো সার্বিকভাবে আমি প্রথমে আলোচনা করছি ধারা ৫৪ থেকে ৫৭ পর্যন্ত বিনা ওয়ারেন্টে গ্রেফতার সম্পর্কে, অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট। বিনা ওয়ারেন্টে বা বিনা পরোয়ানায় পুলিশ কোনো ব্যক্তিকে কখন গ্রেফতার করতে পারে তা ফৌজদারি কার্যবিধির ৫৪, ৫৫ এবং ৫৭ ধারায় বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা অনুসারে পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়া ও গ্রেপ্তারি ওয়ারেন্ট ব্যতীত ৯ প্রকার ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। ৫৪ ধারায় পুলিশ নিম্নলিখিত ৯টি ক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে। ১ নম্বর হচ্ছে যে কোনো ব্যক্তিকে যে আমলযোগ্য কোনো অপরাধের সাথে জড়িত বা যার বিরুদ্ধে কোনো যুক্তিযুক্ত অভিযোগ দায়ের করা হয়েছে বা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে বা উক্ত অপরাধের সাথে তার সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এরপরে ২ নম্বর হচ্ছে আইনসঙ্গত কারণ ব্যতীত যার নিকট ঘর ভাঙার সরঞ্জাম অথবা ইমপ্লিমেন্ট অফ হাউস ব্রেকিং এটা যদি থাকে। ৩ নম্বর হচ্ছে এই কার্যবিধির অধীনে অথবা সরকারের আদেশ দ্বারা যাকে অপরাধী হিসাবে ঘোষণা করা হয়েছে, has been proclaimed as an offender. ৪ নম্বর হচ্ছে যার নিকট চুরির মাল আছে বলে যুক্তিসঙ্গত সন্দেহ আছে এবং যে উক্ত অপরাধ করেছে বলে যুক্তিসঙ্গত সন্দেহ করা যায়। ৫ নম্বর হচ্ছে পুলিশ অফিসারকে তার কার্য সম্পাদনে বাধাদানকারী ব্যক্তি অথবা যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন করে বা পলায়নের চেষ্টা করে। ৬ নম্বর হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী হতে পলায়নকারী ডিসার্টার, এরকম কোনো ব্যক্তি যাতে যুক্তিসঙ্গত সন্দেহ আছে যে সে একজন ডিসার্টার বা বাংলাদেশ সশস্ত্র বাহিনী হতে পলায়ন করেছে। ৭ নম্বর হচ্ছে বাংলাদেশের বাইরে বাংলাদেশের আইনে আমলযোগ্য অপরাধ করলে। ৮ নম্বর হচ্ছে মুক্তিপ্রাপ্ত আসামি ৫৬৫(৩) ধারা ভঙ্গ করলে। ৯ নম্বর হচ্ছে যাকে গ্রেপ্তারের জন্য কোনো পুলিশ অফিসারের নিকট অনুরোধ করা হয়েছে। এই সমস্ত ক্ষেত্রে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারে বা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করলে পরবর্তী কার্যক্রম কী সে সম্পর্কে আলোচনা করা হলো। সে সম্পর্কে আলোচনা করার প্রথমেই ধারা ৬১ বা ৬১-এ কী করতে পারে পুলিশ সেটা একটু জেনে নেই। আটককৃত ব্যক্তিকে পুলিশ হেফাজতে রাখতে পারে, এটা বলা হয়েছে ধারা ৬১-এ। পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে আদালতে সোপর্দের আগে পুলিশ হেফাজতে ২৪ ঘন্টার বেশি সময় রাখতে পারবে না, অর্থাৎ ২৪ ঘন্টা পর্যন্ত রাখতে পারে। ২৪ ঘন্টা হিসাব করার ক্ষেত্রে গ্রেপ্তারের স্থান হতে ম্যাজিস্ট্রেটের আদালতে যাওয়ার সময়টি বাদ দিতে হবে।
অভিযুক্তকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ এবং প্রেরণের কারণ এ সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারপ্রাপ্ত কর্মকর্তা বা সাব ইন্সপেক্টর পদের নিম্নপদস্থ না এমন তদন্তকারী কর্মকর্তা নির্ধারিত ডায়েরিতে লিখিত ঘটনা সম্পর্কিত তথ্যের নকলসহ গ্রেপ্তার এবং আটককৃত অভিযুক্তকে 167 বা 167 ধারার অধীনে দুইটি কারণে থানার নিকটতম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারেন। এক নম্বর কারণ হচ্ছে পুলিশ 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ করতে না পারলে, এবং দ্বিতীয় কারণ হচ্ছে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ এবং তথ্য সুপ্রতিষ্ঠিত বলে বিশ্বাসযোগ্য হলে। এরপরে আসা যাক ম্যাজিস্ট্রেট কর্তৃক অভিযুক্তকে আটক বা রিমান্ড মঞ্জুরের যে বিধান রয়েছে সে সম্পর্কে। মামলাটি বিচার করার এখতিয়ার থাকুক বা না থাকুক, ম্যাজিস্ট্রেট উক্ত গ্রেপ্তারকৃত ব্যক্তিকে পুলিশ হেফাজতে বা জেল হেফাজতে এককালীন অনধিক 15 দিনের 15 ডেজ 15 দিনের জন্য আটকের, অনধিক 15 দিনের জন্য আটকের বা রিমান্ডের আদেশ দিতে পারেন। এটা বলা হয়েছে 167-2 ধারায়। এখন বলা যাক 120 দিনের মধ্যে যদি তদন্ত শেষ না করা যায় তাহলে কি করণীয় আছে। এটা ধারা 167(5) বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির 167 ধারায় পুলিশের তদন্তের সময় সর্বোচ্চ সময় হচ্ছে 120 দিন। এটা নির্দেশনামূলক। যদি উক্ত 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হয় তাহলে 167(5) ধারায় বলা হয়েছে যে যে ম্যাজিস্ট্রেট অপরাধটি আমলে নেওয়ার এখতিয়ার সম্পন্ন বা যে ম্যাজিস্ট্রেট অপরাধটি তদন্ত করার নির্দেশ দিয়েছেন সে আসামিকে জামিনে মুক্তি দিতে পারেন, Release the accused on bail, যদি না অপরাধটির জন্য শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছরের অধিক কারাদণ্ড হয়, বা দায়রা আদালত তার সন্তুষ্টি অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ বা 10 বছরের অধিক মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত অপরাধের ক্ষেত্রেও আসামিকে জামিনে মুক্তি দিতে পারেন। অর্থাৎ 120 দিনের মধ্যে পুলিশ কোনো অপরাধের তদন্ত শেষ করতে না পারলে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ বা যে অপরাধের শাস্তি 10 বছরের বেশি সেই অপরাধ ছাড়া অন্যান্য অপরাধের ক্ষেত্রে আসামিকে জামিনে মুক্তি দিতে পারেন। কিন্তু 120 দিনের মধ্যে তদন্ত শেষ না হলে দায়রা আদালত সকল ধরনের অপরাধের ক্ষেত্রে আসামিকে জামিনে মুক্তি দিতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে জামিনে মুক্তি দেওয়া আদালতের বিবেচনামূলক ক্ষমতা। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।